আসসালামু আলাইকুম। আজকে নাগেরহাটে হ্যাঁ চ্যানেলে চলছে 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 সাইদার রহমান কৃষি সেবায়। হ্যাঁ, শীতের কাপড় সমারোহ সাইদার রহমান কৃষি সেবায় কুতুবপুর নাগেরহাট পাওয়া যাচ্ছে। হ্যাঁ, সাইদার রহমান কৃষি সেবায় শীতের ঠান্ডা কাপড় এসে গেছে। আপনারা যারা যারা দেখতেছেন চ্যানেলে দেখিয়ে আসুন কুতুবপুর নাগেরহাটে, কুতুবপুর নাগেরহাটে, কুতুবপুর নাগেরহাটে সাইদার রহমান কৃষি সেবায়। আসসালামু আলাইকুম। হ্যাঁ, সবাই আসেন, দেইকালন বাইচালন, দেইকালন বাইচালন, দেইকালন বাইচালন। হ্যাঁ, বাইচালান বাইচালান বাইচালান। হ্যাঁ, শীতের কাপড়, শীতের কাপড়, বাইচালান বাইচালান বাইচালান। মেসার্স সাইদার রহমান কৃষি সেবায়।